Saudi মন্ত্রণালয়ের জারি হলো নতুন ফতোয়া, কর্মীকে গুনতে হবে বড় মাসুল। এদিকে আরব আমিরাতে ঈদের তারিখ ঘোষণা। অপরদিকে হঠাৎ বন্ধ Saudi ভিসা, কারণ জানে না এজেন্সি ও মন্ত্রণালয়। অপরদিকে মালদ্বীপে আংশিক ওয়ার্ক পারমিট ভিসা চালু। এরপর থাকছে কুয়েতে প্রবাসী স্ত্রীদের জন্য নতুন আইডি কার্ডের ঘোষণা। Saudi মন্ত্রণালয়ে জারি হলো নতুন ফতোয়া, কর্মীকে গুনতে হবে বড় মাসুল। Saudi আরবের কর্মক্ষেত্রে ভুয়া অসুস্থতার অজুহাত দেখিয়ে ছুটির আবেদন করা এখন থেকে আর মামুলি বিষয় নয়, বরং এটি সরাসরি ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় সম্প্রতি এক কঠোর বিবৃতিতে এই নতুন সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে। নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো কর্মী এ ধরনের প্রতারণার আশ্রয় নেন এবং তার প্রমাণ পাওয়া যায়, তবে তাকে সর্বোচ্চ ১ বছর পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হতে পারে। শুধু তাই নয়, এর সাথে যুক্ত হতে পারে ১ লক্ষ Saudi রিয়াল পর্যন্ত বিশাল অঙ্কের জরিমানা, যা প্রায় ২৬,৬০০ মার্কিন ডলারের সমতুল্য। এই কঠোর পদক্ষেপটি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে অননুমোদিত চিকিৎসা ছুটির সুবিধার অবৈধ প্রচারণার ক্রমবর্ধমান বিস্তার এবং সেই সংক্রান্ত উদ্বেগের ফলস্বরূপ নেওয়া হয়েছে। মন্ত্রণালয় ইতিমধ্যেই দেশের সকল নাগরিককে এ ধরনের ভুইফোর প্ল্যাটফর্ম এবং প্রতারণামূলক পরিষেবা থেকে সাবধান থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। আর এদিকে আরব আমিরাতে ঈদের তারিখ ঘোষণা। রহমত, বরকত ও মাগফেরাতের মাস রমজানের প্রথম দশক বিদায় নিতে না নিতেই সংযুক্ত আরব আমিরাতের আকাশে ঈদের আনন্দধ্বনি শোনা যাচ্ছে। দুবাই জ্যোতির্বিদ্যা গ্রুপ পবিত্র ঈদ উল ফিতরের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে, যা মুসলিম বিশ্বের মাঝে উৎসবের আমেজ আরও বাড়িয়ে দিয়েছে। দুবাইয়ের এই খ্যাতনামা জ্যোতির্বিদ্যা সংস্থাটি জানিয়েছে, এবারে রমজান মাস ২৯ দিনে হবে নাকি ৩০ দিনের তা নির্ভর করছে শাওয়াল মাসের চাঁদের উপর। তবে তাদের পূর্বাভাস অনুযায়ী আরব আমিরাতে আগামী ৩০শে মার্চ শনিবার সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ দৃশ্যমান হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সব কিছু ঠিক থাকে তবে ৩১শে মার্চ রবিবার সংযুক্ত আরব আমিরাত জুড়ে পালিত হবে পবিত্র ঈদ উল ফিতর। দুবাই জ্যোতির্বিদ্যা গ্রুপের পক্ষ থেকে আরও বলা হয়েছে, চাঁদ দেখা কমিটির জন্য ২৯শে রমজান অর্থাৎ ২৯শে মার্চ সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ অনুসন্ধানের কাজ শুরু হবে। সংস্থাটি জনসাধারণের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ জানিয়েছে, যদি কেউ ৩০শে মার্চ সন্ধ্যায় আকাশে ঈদের চাঁদ অবলোকন করেন, তবে অবিলম্বে স্থানীয় চাঁদ দেখা কমিটি অথবা সরকারি অফিসিয়াল চাঁদ পর্যবেক্ষণ কমিটিকে যেন অবশ্যই সে বিষয়ে অবগত করেন। যদি দুবাই জ্যোতির্বিদ্যা গ্রুপের এই পূর্বাভাস বাস্তবে ফলে যায় এবং আরব আমিরাতে ৩১শে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হয়, তবে ওই অঞ্চলে এবছর মোট ৩০টি রোজা পূর্ণ হবে। উল্লেখ্য, গত ফেব্রুয়ারির ২৮ তারিখ সন্ধ্যায় রমজান মাসের নতুন চাঁদ দেখা যাওয়ার পর ১ মার্চ থেকে আমিরাত সহ মধ্যপ্রাচ্যে রমজান মাস শুরু হয়েছিল। খালিজ টাইমসের প্রতিবেদন অনুযায়ী আমিরাতের চাঁদ দেখা কমিটি ২৯শে মার্চ সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য পর্যবেক্ষণ শুরু করবে। ওই দিন রমজানের ২৯তম দিন হবে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, যদি এই বছর রমজান মাস ৩০ দিনের হয় তবে আমিরাতের ভাগ্যবান মুসল্লিগণ ঈদুল ফিতর উপলক্ষে সরকারের পক্ষ থেকে 5 দিনের দীর্ঘ ছুটি উপভোগ করার সুযোগ পাবেন। এ খবর আমিরাতের ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে আনন্দ আর উচ্ছ্বাস দ্বিগুণ করে তুলবে বলাই বাহুল্য। আর এদিকে হঠাৎ বন্ধ Saudi ভিসা, কারণ জানে না এজেন্সি ও মন্ত্রণালয়। সাম্প্রতিক বছরগুলোতে হজের ব্যয় বাড়ায় বাংলাদেশ থেকে ওমরা যাত্রীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। প্রতি মাসে প্রায় 25 থেকে 30 হাজার ধর্মপ্রাণ মুসল্লি ওমরা পালনের উদ্দেশ্যে Saudi আরবে যাত্রা করেন। রমজান মাসে এই সংখ্যা 3 গুণ বৃদ্ধি পায়। তবে চলতি বছরের 6 মার্চ থেকে বাংলাদেশে নিযুক্ত Saudi অফিস আকস্মিকভাবে ওমরা ভিসা ইস্যু স্থগিত ঘোষণা করেছে। Saudi কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের কারণ সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য জানাতে পারেনি বাংলাদেশি হজ ও ওমরা এজেন্সিগুলো। আকস্মিক এই সিদ্ধান্তের ফলে বিপাকে পড়েছেন ওমরা পালনের অপেক্ষায় থাকা হাজারো ধর্মপ্রাণ মানুষ। একই সঙ্গে ক্ষতির মুখে পড়েছে ওমরা ট্যুর পরিচালনাকারী হজ এজেন্সিগুলো, যারা ইতোমধ্যে যাত্রীদের জন্য বিমান টিকিট বুকিং সম্পন্ন করেছে। ট্যুর হাব বিডির সিইও সুলতান মাহমুদ জানান, ওমরা ভিসা ইস্যু বর্তমানে বন্ধ রয়েছে। আমরা প্রচুর ভিসার আবেদন করেছি, কিন্তু এগুলো অনুমোদন পাবে কিনা সে বিষয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। যাত্রীদের কিছুটা স্বস্তি দিতে এয়ারলাইন্সগুলো রিফান্ড ও তারিখ পরিবর্তনের সুযোগ রেখেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আল মাসুদ খান বলেন, যেসব যাত্রী আগে ভাগে টিকিট বুকিং দিয়েছেন তারা নির্দিষ্ট নিয়ম মেনে রিফান্ড বা তারিখ পরিবর্তনের সুবিধা নিতে পারবেন। কবে নাগাদ ওমরা ভিসা ইস্যু পুনরায় শুরু হবে সে বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য দিতে পারেনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তবে হজ এজেন্সিস অব বাংলাদেশ হাব এর ইফতার মাহফিলে বিষয়টি নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব AKM Aftab Hossain Pramanik. তিনি বলেন, সমন্বয়কারী এজেন্সিগুলো ওমরা ভিসা স্থগিতের বিষয়ে Saudi দূতাবাসে লিখিতভাবে জানাবে। এদিকে Saudi সরকার হজ নীতিতে নতুন একটি পরিবর্তন এনেছে। এবার থেকে 15 বছরের নিচে কেউ হজে অংশ নিতে পারবে না। তাদের পরিবর্তে 15 বছরের বেশি বয়সী ব্যক্তিরা হজ পালনের সুযোগ পাবেন বলে জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। Saudi কর্তৃপক্ষের আকস্মিক এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশি ওমরা যাত্রী ও এজেন্সিগুলোর মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ধর্মপ্রাণ মুসল্লিরা দ্রুত সমাধানের অপেক্ষায় রয়েছেন। আর এদিকে মালদ্বীপে আংশিক ওয়ার্ক পারমিট ভিসা চালু। দীর্ঘ বিরতির পর মালদ্বীপে বাংলাদেশি কর্মীদের জন্য আংশিক ওয়ার্ক পারমিট চালু করা হয়েছে। প্রথমে শুধুমাত্র সরকারি খাতে সীমিত সংখ্যক কর্মী নিয়োগের অনুমতি থাকলেও এবার বেসরকারি প্রতিষ্ঠানগুলোর জন্য এই সুযোগ উন্মুক্ত করেছে দেশটির সরকার। 2023 সালের ডিসেম্বর মাসে মালদ্বীপ সরকার বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট উন্মুক্ত করলেও 2024 সালে অবৈধ নিয়োগের কারণে তা স্থগিত করা হয়। কিন্তু শ্রমবাজারে সংকট দেখা দেওয়ায় অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা গ্রহণের পর আবারও নিয়োগ প্রক্রিয়া শিথিল করা হয়েছে। কোটা পূর্ণ হয়ে যাওয়ার কারণে সাময়িকভাবে নিয়োগ স্থগিত থাকলেও 2023 সালের নভেম্বর থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত সরকারি প্রয়োজনে 17,039 জন বাংলাদেশিকে ওয়ার্ক পারমিট প্রদান করা হয়। এবার কোটা পদ্ধতির পরিবর্তে নিয়মিত ফি পরিশোধকারী বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে 10 জনের বেশি কর্মী নিয়োগের অনুমতি দেওয়া হয়েছে, যা প্রবাসী ব্যবসায়ীদের জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। এদিকে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে মালদ্বীপ সরকার কঠোর অবস্থানে রয়েছে। অপারেশন কুরাঙ্গি নামের বিশেষ অভিযানের আওতায় রমজান মাসেও ব্যাপক ধরপাকড় চলছে। ইতিমধ্যে 7,375 জন অভিবাসীর ওয়ার্ক পারমিট বাতিল এবং 6,315 জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বাংলাদেশ হাইকমিশন বৈধ উপায়ে কর্মসংস্থান নিশ্চিত করতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছে এবং দালালদের মাধ্যমে অতিরিক্ত অর্থ ব্যয় না করার পরামর্শ দিয়েছে। আর এদিকে কুয়েতে প্রবাসী স্ত্রীদের জন্য নতুন আইডি কার্ডের ঘোষণা। কুয়েতের Public Authority for Civil Information PACI শীঘ্রই কুয়েতি নাগরিকদের প্রবাসী স্ত্রীদের জন্য নতুন সিভিল আইডি কার্ড ইস্যু করতে যাচ্ছে। এই উদ্যোগটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করবে যে এসব নারী তাদের পূর্ববর্তী আইনি ও সামাজিক অধিকার এবং সেবাগুলো পুনরায় পাবেন। নতুন সিভিল আইডি কার্ডগুলোর মেয়াদ হবে 5 বছর এবং এটি সরকারি পরিচয়পত্র হিসেবে কাজ করবে। সাধারণ আইডি কার্ডের তুলনায় এসব কার্ডে কোনো নির্দিষ্ট জাতীয়তা উল্লেখ করা হবে না, বরং এতে লেখা থাকবে কুয়েতি নাগরিকদের সমান অধিকার প্রাপ্ত, যা তাদের আইনি অবস্থান এবং সামাজিক মর্যাদাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে। এই পদক্ষেপটি কুয়েতে বসবাসরত এসব নারীদের আইনি নিরাপত্তা এবং সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। সরকারের পক্ষ থেকে এই স্বীকৃতির মাধ্যমে তারা আরও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে সক্ষম হবেন, যা কুয়েতে তাদের জীবনযাত্রার মানের উন্নতি ঘটাবে। এই উদ্যোগটি কুয়েতকে আরও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের দিকে এগিয়ে নেবে এবং জাতীয়তা সংক্রান্ত জটিলতার কারণে একদল নারীর যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় তা স্বীকার করে নেওয়া হবে। যদিও এই প্রক্রিয়ায় আরও কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা সে বিষয়ে নিশ্চিত কিছু জানানো হয়নি, তবে এটি আইনি অনিশ্চয়তা দূর করতে একটি অগ্রগতি হিসেবে চিহ্নিত হচ্ছে। এই পদক্ষেপটির মাধ্যমে কুয়েতের বিদেশি স্ত্রীরা এখন থেকে দেশের নাগরিকদের মতোই মৌলিক অধিকার ভোগ করতে পারবেন, যা কুয়েতের সমাজ ও আইনি কাঠামোয় একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।